মামা আসসালামু আলাইকুম, কেমন আছেন মামা?
ওয়ালাইকুম সালাম মামা। আলহামদুলিল্লাহ।
আচ্ছা, কি বানাইতেছেন?
এটা কালাই রুটি মামা।
কালাই রুটি।
জি।
এটা কিভাবে তৈরি করেন?
এই যে এই যে হাতে হাতে।
এই যে কালাই রুটিটা আসলে আপনারা কয় টাকা করে বিক্রি করেন?
আমরা নর্মালটা বেশি তিরিশ টাকা মামা, আর স্পেশালটা পঞ্চাশ টাকা। স্পেশালে আপনার কালাইয়ের পরিমাণটা বেশি হয় আর রুটিটা বড় হয়, সুন্দর হয়, খাইতে মজা হয়।
আচ্ছা, এই কালাই রুটিটা আসলে কোথা থেকে আসছে যদি একটু বলতেন?
এটা আপনার আসলে চাপাই থেকে আসছে, এটা এখন রাজশাহীর ঐতিহ্য। এখন
প্রতিদিন কেমন বিক্রি হয় মামা?
আমাদের প্রতিদিন এক হাজার কালাই রুটি লাগে।
কি বলেন মামা, এক হাজার?
জি মামা।
এই সারাদিন এইভাবেই চলতে থাকে আগুন?
জি মামা, এভাবে চলে, মানে আপনার বেলা বারোটা থেকে চলে, রাতের দুইটা পর্যন্ত থাকি আমরা। আমার এখানে কালাই রুটির সাথে আপনার পাতি হাঁসের মাংস আছে, রাজহাঁসের মাংস, গরুর কালা ভুনা, গরুর লাল ভুনা, বেগুন ভর্তা, কাঁচামরিচের ভর্তা, আর স্পেশাল চাটনি আছে আমাদের একটা। হাঁসের মাংস আপনার পাতি হাঁস একশো বিশ টাকা, রাজহাঁস দুইশো টাকা হাফ, গরুর কালা ভুনা হাফ আপনার একশো ষাট টাকা, লাল ভুনা একশো চল্লিশ টাকা। কালা রুটি তৈরি করতে আমরা চাউলের গুঁড়া আর মাছ কালাইয়ের গুঁড়া অনেক দূর থেকে মামা, ঢাকা, চিটাগাং, সিলেট, চট্টগ্রাম, বরিশাল, ঠিক নাই, অনেক জায়গা থেকে আসে। যাদের ডায়াবেটিস আছে তারা বেশি খায় এগুলা।